6 মণ।
৫.৭৫ মণ, 180 টাকা গরু, এটা আরো কমান। গরু ভাই, এই গরু কোন দেশের? এটা রাজবাড়ি।
রাজবাড়ি।
এই দেখুন বিয়াদের গরু আনছেন না আপনি আগে।
আরে ভাই হাড় গরু তো।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখেন মাঝারি সাইজের গরু, সাভার গেন্ডা বালুরহাট চলে এসেছে। ওবাহ, এই সাইজের গরুগুলো কিন্তু কুরবানির জন্য একটা বেস্ট, একটা বেটার একটা গরু। গরুগুলোর দাম কিন্তু কম আছে। প্রত্যেকটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। গরু মালিক আছে আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনি এত সরস লাগে ভাই, আপনি এইরকমই ভাই না?
হ্যাঁ ভাই ভালো। আমি এরকমই ভাই।
গরুর টাকা পয়সা লয়ে যেতে পারবেন তো?
হ্যাঁ আল্লাহ ভরসা।
ওদিকে চালাক আছেন না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এটা কত কেজি মাংস আছে গন্ধি?
এটা আছে 3.5 মণ।
3.5 মণ। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দিয়েছি 335।
335, 335, 135, 135 গরু।
135।
এটা আরো দাম কমান,
না ভাই কমালে তো আমার লস যায়।
আর কিছু কমান। এত একটা বাসা নেন কিছুর জন্য, ওদিকে তাকান, কমান। হাজার হাজার দর্শক আপনার দেখতেছে।
দাম 10,000 টাকা কমাই দিলাম জান।
আলহামদুলিল্লাহ, 10,000 টাকা। চ্যানেলের থেকে আসলে আরো 5,000 টাকা কম পাইবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই
দেখ আলহামদুলিল্লাহ। কত বললেন?
তাইলে হলো 25,000।
25,000, 1,25,000, 1,25,000 দিয়ে কত সুন্দর একটা গরু আপনি কিনে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন? এটা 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 এটা
এটা হচ্ছে 180।
180। আরো কমান।
80।
এটা কয় মণ মাংস আছে? 180 টাকা চাইলেন আপনি।
এটা আছে 5.75 মণ।
৫.৭৫ মণ, 180 টাকা গরু, এটা আরো কমান। গরু ভাই, এই গরু কোন দেশের? এটা রাজবাড়ি।
রাজবাড়ি।
এই দেখুন বিয়াদের গরু আনছেন না আপনি আগে।
আরে ভাই হাড় গরু তো। হ্যাঁ হ্যাঁ
গরু, এটা কত চাচ্ছেন বলেন? 1,00,000, 180, 180।
180।
আরো কমান,
যান 70।
70। আর একটু কমান, নিয়ে যাবে পাবলিকে।
হ্যাঁ যান 60।
আলহামদুলিল্লাহ, আর কমান যাচ্ছে না।
না দাদা কমান যাচ্ছে না।
যাই, 1,60,000 টাকা দিয়ে আপনি গোটা কিনতে পারবেন। কত কেজি মাংস আছে?
মানুষের 5.75 মণ।
৫.৭৫ মণ। ইয়া আল্লাহ, এত কম দামে গরু বেচবেন কেমন আপনি?
আর দাদা করবো।
হ্যাঁ, কি আর করবেন, কাস্টমার নাই।
হ্যাঁ কাস্টমার নাই,
দেখেন কম দামে গরু কিনতে পারবেন। ব্যাপারীর নাম আমি বলে দিচ্ছি, ব্যাপারীর নাম বলে দিচ্ছি।
কাস্টমার দেই না।
এইটা কত চাচ্ছেন? ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা কত চাচ্ছেন? ভাইয়ের গরু এত তেজি কে বাবা, ও মা গো, এটা দাম চাচ্ছেন কত?
এটা হলো 35।
1,35,000।
35।
আর একটু কমান, দর্শক নিয়ে যায় কিনা।
দাম 5,000 কম।
10,000 কম।
হ্যাঁ এখন তো আর ভাই আমার চলে না, দাম পাচ্ছে না।
আর একটু কমান। আর কমলে ব্যাপারীর জান থাকে না। 1 লক্ষ কত বললেন?
তাহলে 25।
25। কত মণ মাংস আছে এটা?
এটাও 2.75 মণ আছে।
২.৭৫ মণ। ব্যাপারীর নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিকানা আবার বলে দিচ্ছি। এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে 20।
20, 1,20,000।
হ্যাঁ
ভাই, এটা কতটুকু মাংস আছে? এটা কি করেন? এটা 1,20,000 দেখে কেমন নেবো? একটু কমান, এটা অনেক কমবে, আরো কমান, লাখের নিচে আসবেন।
দাম 10।
এটা
তাহলে তো চলে না। দাম সোজা সমান।
সমান 1 লাখ। দর্শক 1 লাখ।
হ্যাঁ সমান।
দেখেন কোথা থেকে কোথায় নামিয়ে দিয়েছি। আরো 5,000 টাকা কম দেবেন যদি চ্যানেলে থেকে আসেন, ঠিক আছে? ব্যাপারীর নাম্বার দিচ্ছি কিছু বল। এটা কার?
এই ভাই দেখেন, আরে কয়া দেন এটা কত? আপনি কয়া দেন এটা কত?
এটা 250।
250।
250।
আর একটু কমায় দেন আপনি, আপনার তরফ থেকে আরো 10,000, আরো 5,000 টাকা কম পাবেন আপনারা, ঠিক আছে?
যান 10,000 দিলাম।
ব্যাপারীর নাম্বার দিচ্ছি। ব্যাপারীর নাম কি?
আমার নাম মধুমোল্লা।
মধু মোল্লা। দর্শক আমরা ওখানে যে কথা বলি, মধু মোল্লার সাথে অনেকক্ষণ কথা বলেছি। মধু মোল্লা ভাই এখানে দাঁড়ান আপনি। এই যে মধু মোল্লা ভাই, হাজার হাজার দর্শক আপনারা দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ
ছোটবেলায় কি মধু খেয়েছেন নাকি আপনি?
হ্যাঁ, অবশ্যই খাইছি।
এর লাগে মধু ব্যাপারী, মধু ব্যাপারী ডোগা, গেন্ডা, সাভার গেন্ডা, বালুরঘাট।
হ্যাঁ,
যদি কম দামে গরু কিনতে চান, সাধ্য মতো কিনতে চান, তাহলে মধু ব্যাপারী ডোগায় চলে আসবেন। মধু ব্যাপারীর নাম্বার বলছেন একবার নাকি?
017, হ্যাঁ, 017 812 302
017 812, আস্তে আস্তে করে 017 812 302 67।
812 302 67। হ্যাঁ,
বাবা ইংলিশে মারছে, বাংলা কোন দিয়ে এটা?
বাংলায় করবো না, ইংলিশে করবো।
বাংলা বলতে পারবে না, চ্যালেঞ্জ।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। বাংলা বলতে পারবেন?
হ্যাঁ, করবো না আমি।
এই যে কত যাচ্ছে, ওই যে ভাই বলতেছে 35।
35।
কত বলেন দাম বলেন আপনি? আরো বলেন, আপনি বলেন না, আপনার দাম বলেন। আপনি বলেন না কত আছে তো দাম নাকি?
হ্যাঁ, হয় না,
70 দাম হচ্ছে, হয় না, আরো বাড়তে হবে।
না, লাখের উপরে যাইতে হবে।
75 লাখের উপরে যেতে হবে।
হ্যাঁ
যাই ভাইয়ের গরু আমরা আর বেশি বাড়াবাড়ি করবো না, তাহলে ভাই আবার বলবে যে টাকা ভরে দিতে হবে, এত টাকা আমাদের সাথে নাই। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কুরবানি টিভির জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।